গত ২৬শে আগস্ট ২০২৫ তারিখ হতে দেশব্যাপী Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্রে উপজেলা থানা আনসার মৌলিক প্রশিক্ষণ প্রথম ধাপের কার্যক্রম শুরু হয়। ১৪ দিনব্যাপী এই প্রশিক্ষণের সমাপনী আজ ৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখে একযোগে সারা দেশে অনুষ্ঠিত হয়েছে। এই প্রশিক্ষণের মুখ্য উদ্দেশ্য উপজেলা থানা পর্যায়ে আনসার প্লাটুন সমূহকে পুনর্গঠন ও হালনাগাদকরণ। পাশাপাশি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকালীন ভোটকেন্দ্রের দায়িত্ব পালনকালে আনসার সদস্যদের করণীয় ও বর্জনীয় বিষয়ে বাস্তবভিত্তিক প্রশিক্ষণ প্রদান করা হয়। অভিজ্ঞ প্রশিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে আধুনিক ও যুগ উপযোগী মডিউল অনুযায়ী প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ প্রদান করা হয়। এছাড়া অতিথি বক্তাদের বিশেষ সেশন প্রশিক্ষণার্থীদের বাস্তব অভিজ্ঞতার আলোকে দেশের সার্বভৌমত্ব ও অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় জ্ঞান অর্জনের সহায়তা করেছে। একই সঙ্গে নির্বাচনকালীন দায়িত্ব কর্তব্য সম্পর্কে প্রশিক্ষণার্থীদের বিশেষ অনুশীলনের মাধ্যমে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। সমাপনী অনুষ্ঠানে প্রশিক্ষণার্থীরা দীপ্ত কণ্ঠে দেশ, মাটি ও মানুষের সেবায় ব্রত হতে শপথ পাঠ করে।
পিতা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ও বাংলাদেশের সংবিধান এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আইনসম্মত আদেশ নির্দেশের প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার্থে প্রয়োজন বোধে নিজের জীবন উৎসর্গ করিব। আমিন।
প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারীদের মাঝে সনদপত্র ও যাতায়াত ভাতা প্রদান করা হয়। এই প্রশিক্ষণ আনসার সদস্যদেরকে করেছে আরও দক্ষ, শারীরিকভাবে সক্ষম ও দায়িত্বশীল। তারা জাতীয় নির্বাচন সহ যে কোনো জাতীয় প্রয়োজনে দেশের নিরাপত্তা ও সার্বিক স্বার্থে কাজ করতে দৃঢ় প্রতিজ্ঞ। পর্যায়ক্রমে দেশব্যাপী আরও ৭টি ধাপে এই প্রশিক্ষণ কার্যক্রম চলমান থাকবে।